কোরবানির মাংস খেতে খেতে হঠাৎ করে খুব মাছ খেতে ইচ্ছে হচ্ছিল, আর কিভাবে এটাকে আমি সংরক্ষণ করে রাখবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
তো সবগুলো আমি হচ্ছে
পিস এভাবে আমি দুইটা প্লেটে একটু ফাঁকা ফাঁকা করে রেখে দিয়েছি। একটা আমি প্রায়ই এরকম করি, আমি এভাবে হচ্ছে বক্সে করে রেখে দিই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে নিলাম, দেন হচ্ছে চা বানিয়ে চা খেয়ে নিলাম, সবাইকে চা দিলাম।
One hour later.
তারপর হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম বাজারে নয়টার দিকে। হঠাৎ করেই খুব মাছ খেতে ইচ্ছে হচ্ছিল, কারণ যেহেতু কোরবানি গিয়েছে, তো কোরবানির মাংস খেতে খেতে হঠাৎ করে খুব মাছ খেতে ইচ্ছে হচ্ছিল। আর বেশ কিছুদিন যাবত আমার হচ্ছে পাঙ্কাশ মাছ আর কার্ফু মাছ খেতে ইচ্ছে হচ্ছিল। তো যখন আপনাদের ভাইয়া আমার মুখে শুনতে পেলো যে আমার কার্ফু মাছ আর হচ্ছে পাঙ্কাশ মাছ খেতে ইচ্ছে করছে, তখনই সাথে সাথে আমাকে বাজারে নিয়ে গেল। নিয়ে গিয়ে আমাকে জোর করে এই কার্ফু মাছ আর পাঙ্কাশ মাছটা কিনে দিয়েছে। আর কার্ফু মাছ আর পাঙ্কাশ মাছটা যখন কিনেছি, মাছগুলো কিন্তু একদম জ্যান্ত ছিল, নড়াচড়া করছিল, একদম টাটকা ছিল। সেটা দেখে আরও তাড়াতাড়ি আমি কিনে নিলাম মাছগুলো। তো সেই ছোটোবেলায় হচ্ছে পাঙ্কাশ মাছ খেয়েছিলাম, বড় হওয়ার পর আর খাওয়া হয়নি, কারণ এখন তো সব চাষের মাছ, আগে তো নদীর মাছ ছিল, নদী থেকে নিয়ে আসতো আব্বু, আর এখন হচ্ছে সব চাষের মাছ, সেজন্য আর আমাদের পাঙ্কাশ মাছটা খাওয়া হয় না। তো ফেসবুকে প্রায়ই দেখি যে সবাই কি মজা করে পাঙ্কাশ মাছ রান্না করছে, পাঙ্কাশের পাতুরি রান্না করছে, পাঙ্কাশের দো পেঁয়াজও রান্না করছে, মানে ভুনা করছে। তো এগুলো দেখতে দেখতে আমার ভীষণ খেতে ইচ্ছে হচ্ছিল, তাই চলে গিয়েছিলাম নাস্তা করে বাজারে। বাজার থেকে চলে আসলাম মাছ নিয়ে। তো দুই পদের মাছই নিয়ে আসলাম, আর কোনো মাছই পাইনি, ভালো কোনো মাছ পাইনি, তাই আর আনিনি। পাঙ্কাশ মাছ, কার্পু মাছ নিয়ে আসলাম, আর হচ্ছে একটা পোলট্রি মুরগি নিয়ে আসলাম। পোলট্রি মুরগি দিয়ে হচ্ছে চিকেন ফ্রাই বানাবো। বাজার থেকে এসে আমি হচ্ছে এক চুলাতে ডাল বসিয়ে দিয়েছিলাম, আর ডালও হয়ে গেছে। আমি মাছগুলো ধুতে ধুতে পরিষ্কার করতে করতে এদিকে ডাল হয়ে গেছে। এখন ডালটাকে আমি বাগার দিয়ে নিচ্ছি। আর হচ্ছে সাজনা দিয়ে ডাল রান্না করেছি আজকে। তো আমার শ্বশুর হচ্ছে সাজনা নিয়ে এসেছে সাজনা ডাল খাওয়ার জন্য, তাই হচ্ছে আমি ডালটা রান্না করে নিলাম। তো আমাদের বাসায় হচ্ছে ফার্মের মুরগিটা কখনোই রান্না করে খাওয়া হয় না, সবসময় চিকেন ফ্রাই বানানোর জন্যই আনা হয় আর কি। তো এই যে আমি মাছগুলো বাজার থেকে এনে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে হচ্ছে কিছু আম নিয়ে এসেছিলাম, সেই আমগুলো হচ্ছে পানিতে, লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। আমটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, দেখে নিয়ে আসলাম। আমটা কি আম আমি জানি না, যাই হোক ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ লবণ পানিতে। আমরা যতবারই আম নিয়ে আসি না কেন এভাবে লবণ পানিতে ভিজিয়ে রাখি আনার পরপর। আর এখন হচ্ছে আমি মুরগিটা কাটতে বসলাম। মুরগিটা কাটার পর হচ্ছে আমার বাকি রান্নাবান্নাগুলো করব। আর এই যে এখন আমি মুরগিটা পিস পিস করে কেটে নিচ্ছি, মানে যতটুকু সাইজের চিকেন ফ্রাই করব তো আমি ততটুকু পিস করে কেটে নিব, খুব বেশি ছোটো করবো না, মিডিয়াম সাইজের করবো আর কি। তো এই ফার্মের মুরগিটাকে আজকে আমি চিকেন ফ্রাই বানানোর জন্য নিয়ে আসলাম। আর কিভাবে এটাকে আমি সংরক্ষণ করে রাখবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে প্রায় এরকম বাজারে গেলে এরকম একটা করে ফার্মের মুরগি নিয়ে আসি, নিয়ে এসে আমি হচ্ছে সব মশলা দিয়ে মাখিয়ে তারপর সংরক্ষণ করে রেখে দেই। যখন ইচ্ছে হয় চিকেন ফ্রাই খাওয়ার তখনও কিন্তু বের করে আমি তেলে ভেজে দেই। মাঝে মধ্যে হচ্ছে আপনাদের ভাইয়াকেও অফিসে ভেজে দেই, যখন কোনো কিছু থাকে না, ভালো কোনো কিছু তরকারি থাকে না, তখন হচ্ছে এরকম চিকেন ফ্রাই ভেজে দিলে সে খেয়ে নেয়। আর আপনাদের ভাইয়া তো সবসময় সব কিছু খায় না, আর অফিসে তো ভালো মন্দ ছাড়া দেওয়া যায় না। যাই হোক, আমি হচ্ছে মুরগিটাকে পিস পিস করে নিলাম, খুব বেশি ছোট করিনি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর এই যে এই মুরগির পা দুটা দেখছেন, এটা হচ্ছে আমার শ্বশুরের জন্য, কারণ আমার শ্বশুর হচ্ছে এই ফার্মের মুরগির পা দুটাকে ফ্রাই করে দিলে খাবে। এমনিতে আমরা মুরগির পা খাই না, আর আমরা তো কখনোই খাই না, আমিও খাই না, আপনাদের ভাইও খায় না, আর আমার শাশুড়ি তো ফার্মের মুরগিই খায় না। এই দুইটা পা নিয়েছি, আমার শ্বশুরকে ফ্রাই করে দিব, সে খেয়ে নেবে। চিকেন ফ্রাইয়ের সাথে একটা করে পা ভেজে দিব, সে খুব মজা করে খায় এই পাটা। তো আমি হচ্ছে এই যে পায়ের উপরে যে চামড়াটা সেটাকে একটু পুড়িয়ে তারপর ছিলে নিচ্ছি। এভাবে করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মুরগির পাটা পরিষ্কার করে নিয়ে এই যে এদিকে আমি হচ্ছে মাছগুলাকেও প্যাকেট করে নিলাম, ঝুড়িতে রেখেছিলাম যাতে পানিটা ঝরে যায়, তারপর হচ্ছে প্যাকেট করে নিলাম। আর এই যে এদিকে আমি কিন্তু মুরগিটাকেও ধুয়ে নিলাম খুব ভালোভাবে। ফার্মের মুরগিতে অনেক সময় গন্ধ থাকে, গন্ধ লাগে অনেকের কাছে, আপনারা কিন্তু ভালোভাবে এভাবে ধুয়ে নেবেন। লবণ পানিতে অথবা লেবু পানিতেও ভিজিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আর গন্ধ হবে না। আর এইদিকে আমার শাশুড়ি হচ্ছে শাক বসিয়েছে, কলমি শাক। আর আমি হচ্ছে দুইটা ডিম সিদ্ধ বসিয়েছি, আপনাদের ভাইয়ার জন্য একটা আর আমার শ্বশুরের জন্য একটা, দুইটা ডিম সিদ্ধ বসালাম। শাকটা হচ্ছে, তো শাকটা হওয়ার পর আর ডিমটা হওয়ার পর আমি হচ্ছে আমার রান্নাগুলো করব, মাছ ভুনা করব। আজকে হচ্ছে কার্ফু মাছটা ভুনা করব, আর পরে হচ্ছে পাঙ্গাস মাছটা ভুনা করব। আর এদিকে আমি হচ্ছে কার্ফু মাছটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ছয় পিস মাছ নিয়েছি লেজ সহ। আমি খাবো, আপনাদের ভাইয়া খাবে, আর হচ্ছে আমার শ্বশুর খাবে, আর আমার শাশুড়ি খাবে কিনা আমি জানি না, সে মাছ খায় কিনা আমি তাও জানি না। তার কাছে সব মাছই নাকি গন্ধ লাগে, বলে যে চাষের মাছ আমার কাছে গন্ধ লাগে, মাছ একদমই খেতে চায় না। তো আমি হচ্ছে মাছগুলোকে একটু কড়া করে ভাজি করে নিয়েছি। আর ওইদিকে কিন্তু আমি ফার্মের মুরগিটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, সব ধরনের মশলা দিয়ে, মানে চিকেন ফ্রাইতে যা যা মশলা লাগে। তো আমার চ্যানেলে কিন্তু চিকেন ফ্রাইয়ের রেসিপি আছে, তাই আমি রেসিপিটা শেয়ার করলাম না, জাস্ট আমি কিভাবে সংরক্ষণ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মাছটাকে আমি হচ্ছে ভালোভাবে ভেজে নিয়েছি। দেন হচ্ছে এখানে আমি পেঁয়াজ আর তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর হচ্ছে পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেন হচ্ছে হাফ চা চামচের মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো সব কিছু। মরিচটা তো যার যার পছন্দ মতো দিবেন, কম বেশি দিয়ে নিতে পারবেন। আর বাকি সব মশলা পরিমাণ মতো দিয়ে নেবেন হাফ চামচ করে। দেন আমি হচ্ছে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি সময় নিয়ে। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে মাছ রান্নাটা কিন্তু ততই স্বাদ হবে। আর মশলাটাকে আমি এমনভাবে কষিয়েছি যাতে তেলটা ভেসে ওঠে উপরে। তেলটা যখন ভেসে উঠবে তখনই বুঝতে পারবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেন আমি হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিলাম, মানে হাফ কাপের মতো পানি, আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পানিটা যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, কার্ফু মাছগুলো। তো এখানে আমি আজকে ছয় পিস রান্না করছি। তো মাছগুলো দিয়ে এখন আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো যখন ঝোলটা একদম মাখো মাখো হয়ে আসবে, ফুটে আসবে ভালোভাবে, তখন এখানে ধনেপাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে তারপর হচ্ছে মাছটাকে নামিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি ধনেপাতা দিয়ে দিলাম আর একটু ঢেকে দিয়েছিলাম। এখন হচ্ছে ঢাকনা উঠিয়ে আমি হচ্ছে মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। তারপর যখন ঝোলটা একদম মাখা মাখা হয়ে এসেছে এখন আমি হচ্ছে মাছটাকে নামিয়ে নিলাম। তো আমার মাছ রান্না হয়ে গেছে। আর ওইদিকে আজকে শাকভাজিও করা হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, আর কিছু রান্না করবো না আজকে। আর এখানে আমি মুরগিটাকে অনেকক্ষণ কিন্তু ম্যারিনেট করে রেখেছি, মানে যতক্ষণ আমি রান্না করেছি ততক্ষণ এটা ম্যারিনেট হয়েছে। দেন আমি হচ্ছে একটা ডিম আর সামান্য একটু ময়দা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে কোট করে নিলাম। আর এখন হচ্ছে একটা একটা পিস করে আমি রাখবো একটা বড় প্লেটে, যে কোনো বড় প্লাস্টিকের প্লেটে বা স্টিলের প্লেটে আপনারা এভাবে সুন্দর করে একটা একটা করে রাখবেন। তো এভাবে আমি একটা একটা করে ভালো করে মশলা ময়দার আবরণটা ভালো করে চিকেনের সাথে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে দেন হচ্ছে আমি একটা একটা পিস করে এভাবে প্লেটের মধ্যে রেখে দিব। তো সবগুলো পিস এভাবে আমি দুইটা প্লেটে একটু ফাঁকা ফাঁকা করে রেখে দিয়েছি, একটার গায়ে যেন একটা লেগে না যায় সেটাও একটু খেয়াল রাখতে হবে। একটু ফাঁকা ফাঁকা করে রেখেছি। আর এই যে গলাগুলা পাগুলা দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু আমি রেখে দিলাম। দেন এখন হচ্ছে আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। এই যে আমাদের ডিপে আমি এখন এই চিকেনগুলোকে রেখে দিলাম। প্রায় এই দুই ঘন্টা এরকম ডিপ ফ্রিজে রেখে দিব। দুই ঘন্টা রাখলেই যথেষ্ট, আর আপনারা চাইলে কিন্তু সারাদিনও রাখতে পারেন। তো দুই ঘন্টা পর আমি চলে আসলাম, ফ্রিজ থেকে চিকেনগুলোকে বের করে নিলাম। আর এরই মধ্যে কিন্তু আমাদের দুপুরের লাঞ্চও শেষ হয়ে গিয়েছে। কার্ফু মাছ ভুনাটা এত বেশি মজা হয়েছিল, যেহেতু টাটকা ছিল একদম মাছটা, জ্যান্ত ছিল, নড়াচড়া করছিল, আর সুন্দর করে বোনা বোনা করেছি, খুবই টেস্ট লেগেছে। অনেক দিন পর মজা করে কার্ফু মাছ দিয়ে ভাত খেলাম, আলহামদুলিল্লাহ। দেন হচ্ছে এখন আমি এগুলোকে একটা ছুরির সাহায্যে আলতো করে একটু হালকা ছুরিটা ঢুকিয়ে একটু উপর দিকে দিলেই কিন্তু উঠে আসবে চিকেনগুলো। তো এইভাবেই চিকেনগুলো সবগুলোকে আমি উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু চিকেনগুলো বরফ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এখন হচ্ছে এই চিকেনগুলোকে আমি একটা বড় বক্সে রেখে দিব সুন্দর করে। তো এভাবে চিকেনগুলো রাখলে আপনারা যে কোনো সময় বের করে ভেজে খেতে পারবেন। আমি প্রায়ই এরকম করি, আমি এভাবে হচ্ছে বক্সে করে রেখে দিই, যে কোনো সময় বের করে ভেজে ফেলি। অনেক সময় দেখা গেছে হঠাৎ করে একটা মেহমান আসলো, আপনারা সাথে সাথে বের করে ভেজে দিতে পারবেন। তো এখন হচ্ছে আমি ঢাকনাটা লাগিয়ে ডিপ ফ্রিজে আবারও রেখে দিব, আর বিকেলবেলা হচ্ছে আবারও বের করে আমি ভাজবো। তো এখন হচ্ছে এখানে চার পিস চিকেন বের করে নিলাম, গলা, তারপর কলিজা, তারপর পা, এগুলোকেও ভেজে নিব। তো বিকেলের নাস্তা তো খুব সহজেই কিন্তু ঝটপট হয়ে গেল, আর ঝামেলা হলো না। যাই হোক, এই যে চিকেন ফ্রাইগুলোকে ভেজে নিলাম। দেন কিছু আলুর চপ ফ্রিজে ছিল, সেগুলোকে আমি হচ্ছে ডিম দিয়ে তারপর ভেজে নিয়েছি। এই যে এই আলুর চপ, চারটা আলুর চপ বের করে ডিম দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে রেসিপিটা দেখতে পাচ্ছেন আলুর চপের রেসিপিটা, এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যায়, তারপর খালি খালি বিকেলের নাস্তা হিসেবেও খাওয়া যায়। তো আপনারা যে যেভাবে ইচ্ছে সেভাবে খেতে পারবেন। আমরা অনেক সময় আলু ভর্তা করি, আলু ভর্তা থেকে যায়, এটাকে যদি চপের মতো করে বানিয়ে ফ্রিজে রেখে দিই তাহলে যে কোনো সময় ডিম ফাটিয়ে ডিম দিয়ে ভিজিয়ে ভেজে নিলে কিন্তু হয়ে যায়। তো এই ছিল আজকের বিকালের নাস্তা। দেন হচ্ছে রাতের ডিনারও করে নিয়েছিলাম আমরা। আমার আজকের এই ব্লগটা এতটুকুই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।